প্রিয় বন্ধু, প্রেম এমন এক অনুভূতি যা কোনো নিয়ম মানে না, কোনো সীমারেখা চেনে না, আর কোনো সামাজিক পরিচয় দেখে থেমে যায় না। প্রেম হঠাৎ আসে, নীরবে আসে, আর অনেক সময় এমন মানুষের হৃদয় জন্ম নেয় যার তা প্রকাশ করার সুযোগই নেই। একজন বিবাহিত মহিলা যদি কাউকে ভালোবেসে ফেলেন, তাহলে তিনি কখনোই সরাসরি এসে বলবেন না, আমি তোমাকে ভালোবাসি। কারণ তার চারপাশে থাকে দায়িত্ব, সমাজের চোখ, সংসারের বাঁধন আর নিজের ভেতরের অপরাধবোধ। কিন্তু তাই বলে কি তার অনুভূতি থেমে থাকে? না। ভালোবাসা তখন কথা বলে তার চোখ দিয়ে, তার আচরণ দিয়ে, তার নীরব উপস্থিতির ভেতর দিয়ে। সে হয়তো এক মুহূর্ত বেশি তাকিয়ে থাকে, হঠাৎ করে চোখ ফিরিয়ে নেয়, অজুহাতে কথা বলতে চায়, অথবা এমন কিছু বলে ফেলে যার মানে সে নিজেও পুরো বোঝে না। আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই নীরব ভাষাগুলোই বুঝে নেওয়ার চেষ্টা করব। যখন একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি যে ৫টি গোপন ইঙ্গিত দেন, সেগুলো নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। এই ইঙ্গিতগুলো শুধু কৌতূহলের বিষয় নয়, অনেক সময় এগুলো একজন মানুষের জীবনের দিক বদলে দেওয়ার মতো শক্তিশালী হয়ে ওঠে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এমন জীবন ঘনিষ্ঠ, মনস্তাত্ত্বিক ও বাস্তব অভিজ্ঞতার গল্প মিস না করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টার চিহ্নে ক্লিক করুন। চলুন।
বরং সে কার কাছে নিজের ভেতরের কথা খুলে দেয় সেটার ভেতরে। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে কেবল পরিচিত বা সাধারণ মানুষ ভাবেন, তাহলে তার জীবনের গভীর দিকগুলো আপনার সামনে কখনোই আসবে না, কারণ তার সংসার আছে, দায়িত্ব আছে, আর আছে নিজের তৈরি করা এক শক্ত দেওয়াল। কিন্তু যখন সেই দেওয়ালে ফাটল ধরে, আর সেই ফাটল দিয়ে যদি আপনিই ভেতরে ঢুকে পড়েন, তখন বুঝতে হবে আপনি তার কাছে আর সাধারণ কেউ নন। আপনি লক্ষ্য করবেন তিনি ধীরে ধীরে আপনার সঙ্গে ব্যক্তিগত কথা শেয়ার করতে শুরু করছেন। শুরুতে হয়তো খুব হালকা বিষয়, দিনটা কেমন গেল, মনটা আজ একটু খারাপ, বা সামান্য কোনো দুশ্চিন্তা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কথাগুলো গভীর হতে থাকে। একদিন হয়তো তিনি আপনাকে তার একাকিত্বের কথা বলবেন, আরেকদিন বলবেন কিভাবে সংসারের ভেতর থেকেও তিনি নিজেকে খুব একা অনুভব করেন। কখনো স্বামীর সঙ্গে মানসিক দূরত্বের কথা আসবে, কখনো জীবনের অপূর্ণতা, না পাওয়া স্বপ্নের কথা। এই কথাগুলো তিনি অন্য কাউকে বলেন না, কারণ একজন বিবাহিত মহিলা খুব সহজে তার মনের দরজা খুলে দেন না। যদি তিনি আপনার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করেন, নিজের কষ্টের কথা বলেন, চোখের ভাষা নরম হয়ে আসে, কণ্ঠস্বর ভারী হয়ে ওঠে, তাহলে বুঝে নিতে পারেন তিনি আপনাকে বিশ্বাস করছেন। আর বিশ্বাস ছাড়া ভালোবাসা জন্মায় না। আরও একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, তিনি যদি আপনার কাছে পরামর্শ চান, আপনার মতামত জানতে চান, আপনি কি ভাবেন সেটাকে গুরুত্ব দেন, আপনার কথার সঙ্গে নিজের সিদ্ধান্ত মিলিয়ে দেখেন, তাহলে এটা শুধু শ্রদ্ধা নয়, এটা এক ধরনের মানসিক নির্ভরতা। আপনি হয়তো লক্ষ্য করবেন তিনি প্রায়ই আপনাকে ফোন করেন বা মেসেজ পাঠান, কখনো কোনো বিশেষ কারণ ছাড়াই, শুধু কথা বলতে ইচ্ছা করে। তিনি আপনাকে তার দিনের গল্প শোনান, ছোট ছোট ঘটনা শেয়ার করেন, আর আপনিও অজান্তেই হয়ে ওঠেন তার নিজের মানুষ।
এই পর্যায়ে তার মুখের অভিব্যক্তি বদলে যায়।
এই পর্যায়ে তিনি আপনার সময় নিলেও অপরাধ বোধ অনুভব করেন না, বরং আপনি যদি তার জন্য একটু সময় দেন, তাহলে তার চোখে মুখে এক ধরনের তৃপ্তি লেখা যায়। তিনি হাসবেন, লজ্জা পাবেন, আবার এমন ভান করবেন যেন সবকিছু খুব স্বাভাবিক। কিন্তু ভেতরে ভেতরে তিনি খুশি, কারণ তিনি আপনার কাছাকাছি থাকতে পেরেছেন। আর যখন এই ঘনিষ্ঠতা বাড়তে থাকে, তখন তার ভেতরে জন্ম নেয় এক ধরনের নরম কৌতূহল আর উদ্বেগ। তিনি হালকা ঠাট্টার ছলে জিজ্ঞেস করবেন, আপনি কোথায় যান, কার সঙ্গে কথা বলেন, কার সঙ্গে বেশি সময় কাটান। তিনি নজর রাখছেন, কিন্তু সেটা এমনভাবে যেন প্রশ্ন করা হচ্ছে না। এই সব আচরণ যদি আপনি নিয়মিত লক্ষ্য করেন, তাহলে বুঝে নিন, এটা কেবল বন্ধুত্ব নয়, এটা সেই গোপন ভালোবাসা যা প্রকাশ পায় অজুহাতে, কাছে আসার ছোট ছোট চেষ্টায় আর আপনার উপস্থিতির প্রতি এক অদৃশ্য টানে। ইঙ্গিত ৪, আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ ও অকারণ চিন্তা করা। মানুষ যাকে ভালোবাসে তার দিকে মনোযোগ না দিয়ে থাকতে পারে না। এটা ইচ্ছার বিষয় নয়, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসেন, তাহলে তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে আপনাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করা। এই চিন্তা শুরু হয় খুব ছোট ছোট বিষয় থেকে। আপনি যদি একটু মন খারাপ করে থাকেন, তিনি সেটা প্রথমেই বুঝে ফেলেন। আপনি কিছু না বললেও তার চোখে ধরা পড়ে, আজ ও ঠিক আগের মতো নেই। আপনি যদি অসুস্থ হন, তিনি বারবার খোঁজ নেবেন। কখনো সরাসরি জিজ্ঞেস করবেন, কখনো আবার অন্য কথা দিয়ে আপনার শরীরের খবর জানতে চাইবেন। আপনি ভালো থাকলে তিনি স্বস্তি পান, আর আপনি কষ্টে থাকলে তার মনটাও অকারণ ভারী হয়ে যায়। এই ধরনের অনুভূতি সাধারণ পরিচিত বা বন্ধুর মধ্যে খুব কমই দেখা যায়। এটা তখনই হয় যখন কারো সুখ দুঃখ আপনার নিজের ভেতরে নাড়া দেয়। আপনি হয়তো লক্ষ্য করবেন, আপনি কথা
এই ধরনের পোশাক আমার ভালো লাগে, কিছুদিনের মধ্যে তিনি ঠিক সেভাবেই নিজেকে উপস্থাপন করবেন, কিন্তু এমনভাবে যেন এটা একদম স্বাভাবিক। আপনি যদি কোনো খাবারের কথা বলেন যেটা আপনার পছন্দ, তিনি সেটা মনে রাখবেন। একদিন হঠাৎ করে সেটাই নিয়ে আসবেন অথবা সেটার কথা তুলবেন। এই পরিবর্তনগুলো দেখাতে তিনি কখনোই সরাসরি বলবেন না, আমি তোমার জন্যে নিজেকে বদলাচ্ছি, কারণ তার নিজের কাছেই সেটা স্বীকার করা কঠিন। আরও একটা সূক্ষ্ম বিষয় আছে। আপনি যদি অন্য কোনো নারীর প্রশংসা করেন, তিনি হালকা মনোমরা হয়ে পড়েন। হয়তো কিছু বলবেন না, কিন্তু তার মুখের হাসিটা আর আগের মতো থাকে না। আবার আপনি যদি তার প্রশংসা করেন, সেটা তিনি শুধু সৌজন্য হিসেবে নেন না, সেটা তার মনে গিয়ে গভীরভাবে বসে যায়। তার চোখে তখন এক ধরনের তৃপ্তি দেখা যায়, এক ধরনের নিশ্চয়তা, যেন তিনি ভাবছেন, তাহলে কি আমি তোমার চোখে ভালো?
এই পর্যায়ে তিনি আপনার সামনে নিজেকে আরও গুছিয়ে আনবেন, কথাবার্তায় আরও সচেতন হবেন, আপনার পছন্দের বিষয়গুলো মাথায় রেখে আচরণ করবেন। এটা শুধু আকর্ষণ সৃষ্টি করার চেষ্টা নয়, এটা আসলে নিজের ভেতরে এক ধরনের প্রমাণ দেওয়ার লড়াই যে তিনি আপনার সঙ্গে মানিয়ে নিতে পারেন, আপনার কাছে গ্রহণযোগ্য হতে পারেন। এই ইঙ্গিতটাই সবচেয়ে গভীর, কারণ এখানে তিনি আর শুধু আপনাকে দেখছেন না, তিনি নিজেকে বদলাচ্ছেন, নিজেকে আপনার চোখে কল্পনা করছেন। সুতরাং যদি আপনি লক্ষ্য করেন তিনি নিজের ব্যাপারে হঠাৎ বেশি সচেতন, নিজেকে আপনার পছন্দ অনুযায়ী গড়ে তুলছেন, আপনার প্রশংসায় আলাদা প্রতিক্রিয়া দেখাচ্ছেন আর আপনার চোখে নিজেকে গ্রহণযোগ্য মনে করতে চাইছেন, তাহলে বুঝে নিন এটা সাধারণ আকর্ষণ নয়, এটা সেই গোপন ভালোবাসা যেখানে একজন নারী নিজের ভেতরেই লড়াই করছেন, নিজের বর্তমান আর না বলা স্বপ্নের মাঝখানে দাঁড়িয়ে। আজ আমরা জানলাম একজন বিবাহিতা মহিলা যখন গোপনে ভালোবাসেন তখন তিনি সরাসরি কিছু বলেন না। তিনি কথা বলেন তার চোখ দিয়ে, তার নীরব আচরণ দিয়ে, তার অতিরিক্ত মনোযোগ আর নিজের ভেতরের পরিবর্তনের মাধ্যমে। এই পাঁচটি ইঙ্গিত শুধু ভালোবাসার চিহ্ন নয়, এগুলো আসলে একজন নারীর ভেতরের লড়াইয়ের গল্প, দায়িত্ব আর অনুভূতির মাঝখানে দাঁড়িয়ে।